হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি গুরুত্বপূর্ণ কিছু জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP police কনস্টেবলের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো এটি হচ্ছে আমাদের সেট নম্বর 13। এর আগে আমরা 12টি প্র্যাকটিস সেট তোমাদের করিয়ে দিয়েছি, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। তো সেই সমস্ত ভিডিওগুলি তোমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, অথবা আই বাটনে ক্লিক করো, সেখানে কিন্তু পেয়ে যাবে। তো চলো এবার শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটি তুমি দেখতে পাচ্ছ, 1853 সালে চার্টার অ্যাক্ট অনুসারে গভর্নর জেনারেল কাউন্সিলে কতজন আইন প্রণয়নকারী সদস্য ছিলেন? তো 1853 সালে চার্টার অ্যাক্ট অনুসারে গভর্নর জেনারেলের কাউন্সিলে কতজন আইন প্রণয়নকারী সদস্য ছিলেন? তো এখানে সঠিক উত্তর হবে আমাদের অপশন বি, 4 জন সদস্য ছিলেন। নেক্সট, তখ্ত ই বাহি শিলালিপি কোন অঞ্চলের সঙ্গে যুক্ত? তখ্ত ই বাহি শিলালিপিটি কোন অঞ্চলের সঙ্গে যুক্ত? তো এটা মনে রাখবে গান্ধার অঞ্চলের সাথে যুক্ত। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর, গান্ধার শিলালিপির সাথে যুক্ত এই তখ্ত ই বাহি গান্ধার অঞ্চলের সঙ্গে যুক্ত। নেক্সট, ইয়াহিয়া বিন আহম্মদ সিরহিন্দ তার এক বিখ্যাত গ্রন্থে দাবি করেন যে ড্যাসের প্রতিষ্ঠাতা ছিলেন প্রফেট মোহাম্মদের বংশধর। নিম্নের মধ্যে কোন রাজবংশের প্রতিষ্ঠাতারা ছিলেন প্রফেট মোহাম্মদের বংশধর? তো ইয়াহিয়া বিন আহমেদ সিরহিন্দ তার বইয়ে উল্লেখ করেছেন যে সৈয়দ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন প্রফেট মোহাম্মদের বংশধর। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, মহলওয়ারি প্রথা উত্তর ও মধ্য ভারতের মধ্যে কিছু অঞ্চলে প্রচলিত ছিল। এই ব্যবস্থায় কার কাছ থেকে ভূমি রাজস্ব সংগ্রহ করা হতো? এই যে মহলওয়ারি প্রথা, এই মহলওয়ারি প্রথা আমাদের উত্তর এবং মধ্য ভারতে প্রচলিত ছিল। এই মহলওয়ারি ব্যবস্থায় যে ভূমি রাজস্ব সংগ্রহ করা হতো সেটি কার কাছ থেকে? তো অবশ্যই গ্রামের প্রধান এখানে আমাদের সঠিক উত্তর হবে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, অশোকের শিলালিপিতে ধর্ম বা ধম্ম মূলত কি বোঝায়? অশোকের শিলালিপিতে ধম্ম বা ধর্ম এটি কি বোঝায়? তো এটি বোঝায় নৈতিক আইনকে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, অশোকের পর সিংহাসনে কে বসেন? অশোকের পর সিংহাসনে কে বসেছিলেন? তো অশোকের পর সিংহাসনে বসেছিলেন দশরথ। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, নিচের কোন স্তূপটি সেই স্থান নির্দেশ করে যেখানে বুদ্ধ তার প্রথম ধর্মাদেশনা দিয়েছিলেন? ধর্মদেশনা দিয়েছিলেন প্রথম যে ধর্মদেশনা সেটা কিন্তু দিয়েছিল কে? বুদ্ধ। বুদ্ধ দিয়েছিল কোথায়? তো সেটা দিয়েছিল হচ্ছে ধামেক স্তূপে। ধামেক স্তূপে কিন্তু বুদ্ধ তার সারনাথে যে ধামেক স্তূপ রয়েছে সেই ধামেক স্তূপে কিন্তু বুদ্ধ তার বাণী প্রথম প্রচার করেছিল বা ধর্মদেশনা দিয়েছিলেন। নেক্সট, সরি, নিম্নলিখিতদের মধ্যে কে 1857 সালে সম্বলপুর বিদ্রোহের নেতা ছিলেন? 1857 সালে সম্বলপুর বিদ্রোহের নেতা কে ছিলেন নিম্নের মধ্যে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন ডি, বীর সুরেন্দ্র সাই ছিল আমাদের 1857 সালে সম্বলপুর বিদ্রোহের নেতা। নেক্সট, সরি, আজমিরের আধাই দিনকা ঝোপড়া বা আড়াই দিনকা ঝোপড়া কোন রাজবংশের সময় নির্মিত হয়েছিল? তো এটি নির্মাণ হয়েছিল দাস রাজবংশের সময়কালে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ঔপনিবেশিক শাসন আমলে শিক্ষার সুযোগ সাধারণ মানুষের নাগালের বাইরে ছিল। 1947 সালের কাছাকাছি সময়ে ভারতের সাক্ষরতার হার কত ছিল? 1947 সালে ভারতের সাক্ষরতার হার কত ছিল আনুমানিক? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, 20%-এর নিচে। নেক্সট, হরিসেনার কার সভাকবি ছিলেন? হরিসেনা বা হরিসেন কার সভাকবি ছিলেন? তো হরিসেন ছিল আমাদের সমুদ্রগুপ্তের সভাকবি। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কৌনজ্য নিয়ে ত্রিদলীয় সংগ্রাম ড্যাশের মধ্যে হয়েছিল। কৌনজ্য নিয়ে ত্রিদলীয় সংগ্রাম কাদের মধ্যে হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, পাল, গর্জার, প্রতিহার ও রাষ্ট্রকূটদের মধ্যে এই ত্রিদলীয় সংগ্রামটি ঘটেছিল। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কোনটি যমুনা নদীর উপনদী? যমুনা নদীর উপনদী কোনটি নিম্নের মধ্যে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি, টন্স হচ্ছে আমাদের যমুনা নদীর একটি উপনদী। নেক্সট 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 প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো, তারা আমাদের এই সমস্ত পিডিএফগুলি বাই করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো, আরও মজবুত করতে পারো। এক নম্বর পিডিএফ তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, না সরি, এটা এক নম্বর পিডিএফ হচ্ছে আমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য, যার প্রাইস রয়েছে 50 টাকা। এখানে আমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমস যে পরীক্ষাটা হবে, সেই প্রিলিমস পরীক্ষার জন্য এটি তৈরি করা একটি প্র্যাকটিস সেট, যেখানে 32টি মডেল সেট দেওয়া তৈরি করা রয়েছে এটা, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক এই প্র্যাকটিস সেট তৈরি করা রয়েছে। তোমাদের সম্পূর্ণ যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন হয়েছে সেই কোশ্চেন অ্যানালাইজ করে কিন্তু এই প্র্যাকটিস সেট তৈরি করা রয়েছে। বাজারে যে কোনো বইয়ের মতো কিন্তু নয় যে কোশ্চেন পূরণ করার মতো 50টা 100টা কোশ্চেন আমরা দিয়ে দিলাম, সেটা কিন্তু নয়, একদম নয়। তো অবশ্যই তোমরা কিন্তু খুব স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছ 50 টাকা। এবং বলে রাখি, এই 50 টাকায় তুমি কিন্তু শুধুমাত্র এই পিডিএফটি পাবে না, তার সাথে একটি পিডিএফ তুমি গিফট পাবে, সেটা আলাদা পিডিএফ রয়েছে, সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি পিডিএফ। অর্থাৎ একটি পিডিএফ এর দামে তুমি কিন্তু দুটি পিডিএফ পেয়ে যাচ্ছ, অর্থাৎ তোমার প্রাইসটা কিন্তু 25 টাকা পড়ে যাচ্ছে। তারপরে রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে 80 টাকা। এখানে তুমি বিগত বছরের প্রশ্ন উত্তরের সাথে সাথে তুমি আমাদের 55টি মডেল সেট পাচ্ছ, যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ভীষণ হেল্পফুল হবে এবং এরকম ধরনের কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। তো অবশ্যই তুমি কিন্তু এটা বাই করে নেবে এবং প্র্যাকটিস সেট শুরু করো। প্র্যাকটিস সেট না করলে নিজের যে ওয়েট সেটা তুমি কিন্তু যাচাই করতে পারবে না, তুমি কতটা প্রস্তুত সেটা কিন্তু বুঝতে পারবে না। অবশ্যই প্র্যাকটিস সেট করো। তোমাকে সাজেস্ট করবো তুমি প্র্যাকটিস সেটটি বাই করে কিছু ওএমআর প্রিন্ট আউট করে নেবে, সেখানে কিন্তু সময় ধরে প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করবে। তারপরে রয়েছে WBP KP scanner. WBP KP scanner রয়েছে বিগত বছরের প্রশ্নোত্তরের সমাহার, যাদের নিতে ইচ্ছুক তারা অবশ্যই নিয়ে নেবে। এখানে 2011 থেকে 24 পর্যন্ত বিগত বছরের সমস্ত প্রশ্ন উত্তর রয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, তার সাথে KP পুলিশ কনস্টেবল, আরও এসআই বলো, তারপরে তুমি সার্জেন্ট বলো, সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু রয়েছে এখানে। তো মাত্র 80 টাকার বিনিময়ে তুমি এটা পেয়ে যাচ্ছ। তারপরে রয়েছে দেখো লুসেন্টের অবজেক্টিভ general knowledge যে বইটির বাজারে রয়েছে তার বাংলা ভাষা পিডিএফ আমরা তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র 150 টাকা। বলে রাখি সায়েন্সের পার্টটি বাদ দিয়ে বাকি সমস্ত পার্ট তুমি 150 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। তারপরে রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স ভীষণ গুরুত্বপূর্ণ, এখানে 2024 থেকে 25 পর্যন্ত সম্পূর্ণ আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। এবং যদি কেউ মনে করো আমি সমস্ত পিডিএফ নেবো, তার জন্য প্রাইসটা সব থেকে কম রয়েছে মাত্র 300 টাকার বিনিময়ে সে সমস্ত পিডিএফ পেয়ে যাবে। এর সাথে আরও কিছু পিডিএফ সে কিন্তু গিফট পাবে। তো অতি অবশ্যই তোমরা কিন্তু পিডিএফগুলি বাই করে নেবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা এই নম্বরে দেখছো 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, এখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফগুলি বাই করতে পারবে। তো চলো পরবর্তী প্রশ্নটি এবার আমরা দেখে নেবো। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, ভারতের সর্বাধিক পশ্চিম প্রান্তে অবস্থিত জনবসতিপূর্ণ গ্রাম কোনটি? ভারতের সর্বাধিক পশ্চিম প্রান্তে অবস্থিত জনবসতিপূর্ণ গ্রাম কোনটি? এখানে সঠিক উত্তরটি আমাদের হবে অপশন ডি, গোয়ারমটি। গোয়ারমটি বা গোয়ারমটি, এই গোহারমটিটি হচ্ছে আমাদের ভারতের পশ্চিম প্রান্তে অবস্থিত জনবসতিপূর্ণ গ্রাম সর্বশেষ। নেক্সট, কোন দ্বীপটির নাম পরিবর্তন করে স্বরাজ দ্বীপ রাখা হয়েছে? স্বরাজ দ্বীপ রাখা হয়েছে কোন দ্বীপটির নাম পরিবর্তন করে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন ডি, হ্যাভলক দ্বীপের নাম পরিবর্তন করে রাখা হয়েছে স্বরাজ দ্বীপ। নেক্সট, মৈকাল পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? মৈকাল পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো মৈকাল পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অমরকণ্টক, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের বৃহত্তম লবণাক্ত জলাভূমি কোনটি? ভারতের বৃহত্তম লবণাক্ত জলাভূমি কোনটি? তো ভারতের বৃহত্তম লবণাক্ত জলাভূমির নাম হচ্ছে সাম্বার হ্রদ, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, ভারতের লোকপাল ও লোকায়ুক্ত আইন কবে কার্যকর হয়েছিল? লোকপাল ও লোকায়ুক্ত আইন কবে পাস হয়েছিল? সরি, কবে কার্যকর হয়েছিল? ভারতের লোকপাল ও লোকায়ুক্ত আইন কবে কার্যকর হয়েছিল? তো এটি কার্যকর হয়েছিল মনে রাখবে 16 জানুয়ারি 2014 সালে। 2014 সালে লোকপাল ও লোকায়ুক্ত আইন পাস হয়েছে, কার্যকর হয়েছিল। নেক্সট, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে উচ্চ আদালত রিট জারি করে তার মৌলিক এখতিয়ার প্রয়োগ করে? অর্থাৎ উচ্চ আদালতের রিট জারি করার যে জারি করতে পারে কোন আর্টিকেল অনুযায়ী ভারতের সংবিধানে? তো রিট জারি করতে পারে তোমরা জানো অনুচ্ছেদ 226 অনুযায়ী উচ্চ আদালত কিন্তু রিট জারি করতে পারে। নেক্সট, ফ্রিকোয়েন্সি পরিমাপের একক কি? তো ফ্রিকোয়েন্সি পরিমাপের একক আমরা জানি হার্জ, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, শক্তির এসআই একক কি? শক্তির এসআই এককটি কি? তো শক্তির এসআই একক হচ্ছে জুল, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ? তো নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ? তো রাসায়নিক পরিবর্তনের উদাহরণ দেখো অপশন এ কাঠ পোড়ানোটা একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। নেক্সট, তেল ও চর্বি সমৃদ্ধ খাদ্য সামগ্রীতে নাইট্রোজেন প্রয়োগ করা হয় কারণ হচ্ছে প্যাকেজিং থেকে অক্সিজেন অপসারণ করে, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, 1929 সালে কোন বিজ্ঞানী পেনিসিলিয়াম ছত্রাকের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী আবিষ্কার করেন? তো 1929 সালে কোন বিজ্ঞানী পেনিসিলিয়াম ছত্রাকে অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিল? তো অবশ্যই আমাদের আলেকজান্ডার ফ্লেমিং হবে, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, রক্তের অক্সিজেন বহন ক্ষমতায় হ্রাস পাওয়ার সাথে সাথে সবচেয়ে প্রত্যক্ষভাবে কোন পুষ্টির অভাব জড়িত থাকে? রক্তে যে অক্সিজেনের বহন ক্ষমতা হ্রাস পায় সেটি কিসের অভাবে, কিসের পুষ্টির অভাবে এটা হয়ে থাকে? তো অবশ্যই এখানে আমাদের সঠিক উত্তর হবে আয়রন, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর, লোহার অভাবে এটা কিন্তু হয়ে যায়। নেক্সট, খাদ্যে কোন ভিটামিনের অভাবে সাধারণত ক্ষীণ আলোতে দুর্বল দৃষ্টিশক্তি অর্থাৎ নাইট ব্লাইন্ডনেস এর সাথে সম্পর্কযুক্ত? তো কোন ভিটামিনের অভাবে এটি হয়ে থাকে? তো অবশ্যই ভিটামিন এ হবে, ভিটামিন এর অভাবে আমাদের দুর্বল দৃষ্টিশক্তি হয়, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোন যন্ত্রটি কম্পিউটার সিস্টেমে ডেটা প্রক্রিয়াজাত করে? অর্থাৎ কোন যে সিস্টেম দেওয়া রয়েছে দেখো কম্পিউটারে কোন সিস্টেমটি ডেটা প্রক্রিয়াজাত বা ডেটা প্রসেসিং করে, তাই আমাদের সঠিক উত্তর হবে অপশন সি, সিপিইউ কিন্তু ডেটা প্রসেসিং করে, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কম্পিউটারে সাধারণত ফাইল ও ফোল্ডার কোথায় সংরক্ষণ করা হয়? কম্পিউটারের কোথায় ফাইল ও ফোল্ডার সংরক্ষণ করা হয়? তো এটা করা হয় আমাদের হার্ড ড্রাইভে, অবশ্যই তুমি অপশন দেখে বুঝতে পারছো হার্ড ড্রাইভে কিন্তু ফাইল এবং ফোল্ডার সংরক্ষণ করা হয়। নেক্সট, গীতা রহস্য গ্রন্থটি কোন নেতার রচনা? গীতা রহস্য এই গ্রন্থটি কে রচনা করেছেন? বিখ্যাত একটি গ্রন্থ। তো গীতা রহস্য রচনা করেছেন বাল গঙ্গাধর তিলক, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, হিন্দ স্বরাজ গ্রন্থের রচয়িতাকে, যেখানে অহিংসা, প্রতিরোধ ও স্বরাজ্যের নীতি ব্যাখ্যা করা হয়েছে। তো হিন্দ স্বরাজ গ্রন্থটি রচনা করেছেন আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। নেক্সট কি বলছে দেখো, নিম্নলিখিত কোন চলচ্চিত্রটি 2025 সালে অস্কারের সেরা চলচ্চিত্রের পুরস্কার অর্জন করেছে? তো 2025 সালে অস্কার প্রাপ্ত সেরা চলচ্চিত্র হচ্ছে আনোরা, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট আমরা দেখে নেবো নেক্সট প্রশ্ন কি বলছে। তো নেক্সট দেখো, নিচের কোন ব্যক্তি বা গোষ্ঠী 2024 সালে নোবেলের শান্তি পুরস্কার জিতেছে তাদের বিশ্ব শান্তি ও নিরস্ত্রীকরণ প্রচেষ্টার জন্য? তো এটা দেখো নিহান হিন্দাঙ্ক, তিনি কিন্তু এই 2024 সালে নোবেলের শান্তি পুরস্কারটা জিতেছে বিশ্ব শান্তি ও নিরস্ত্রীকরণের প্রচেষ্টার জন্য। নেক্সট, 2024-25 সালে রঞ্জি ট্রফির ফাইনাল বিদর্ভ জয়লাভ করেছে কোন দলকে পরাজিত করে? তো এখানে দেখো তোমাদের কিন্তু কোশ্চেন এরকম ধরনের হবে। এটা কিন্তু আমাদের সামনে এনটিপিসি যে পরীক্ষা হয়ে গেছে সেই এনটিপিসি পরীক্ষায় কিন্তু এসেছিল। দেখো এখানে এরকম ধরনের ঘুরিয়ে তোমাদের কিন্তু কোশ্চেন আসবে। রঞ্জি ট্রফি ফাইনাল সবাই জানে যে বিদর্ভ জিতেছে, কিন্তু কাকে পরাজিত করে বিদর্ভ জিতেছে সেটা কিন্তু তোমাকে জানতে হবে। তো এখানে আমাদের সঠিক উত্তর হবে কেরালাকে পরাজিত করে 2024-25 সালে রঞ্জি ট্রফি জিতেছে বিদর্ভ এই দলটি। তো কেরালাকে পরাজিত করে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, আজকের শেষ প্রশ্ন দেখো, 2025 সালে ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্সে ভারতের মোট কতটি পদক জিতেছে? 2025 সালে ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্সে ভারত টোটাল কতগুলি পদক জয়লাভ করেছে? তো এখানে সঠিক উত্তরটি আমাদের হবে অপশন সি, 134টি পদক জিতেছে ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্সে ভারত। তো চলো এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা তোমরা দেখে নাও। তো তোমাদের আজকের হোমওয়ার্ক হচ্ছে বিহারের জনপ্রিয় লোকনৃত্য যা বিবাহিত দম্পতির ভালোবাসা ও ঝগড়া উপস্থাপনা করে তার নাম কি? বিহারের একটি জনপ্রিয় লোকনৃত্য যেটা আমাদের বিবাহিত দম্পতিদের ভালোবাসা ও তার সাথে ঝগড়া উপস্থাপন করে সেই লোকনৃত্যের মাধ্যমে। তো সেটা কি, কোন লোকনৃত্যটা? এটা আমাদের হবে বিহারের জনপ্রিয় একটি লোকনৃত্য, সেটা কিন্তু তোমাদের জানাতে হবে। অপশন এ হবে, বি হবে, না সি হবে, না ডি হবে, কোনটা সঠিক উত্তর হবে অবশ্যই সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকে যে আমরা 35টা কোশ্চেন করলাম, সেই 35টা কোশ্চেনে তুমি কতটা স্কোর করতে পারলে সেটা কিন্তু অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাবে। আজকে তোমাদের কাট অফ মোটামুটি 27 ধরে রাখো, 27 আজকে তোমাদের কাট আপ, ঠিক আছে? তো কে কে কাট আপ তুমি পার করতে পারলে বা কাট আপ ক্লিয়ার করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, এখান থেকে তোমরা পিডিএফগুলি সংগ্রহ করতে পারবে স্বল্প কিছু টাকার বিনিময়ে। অর্থাৎ এই যে পেমেন্টের যে প্রাইসটা রয়েছে সেই প্রাইসটা তুমি পেমেন্ট করবে, তারপরে তুমি কিন্তু তোমার পিডিএফ হোয়াটসঅ্যাপের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবে। তো পেমেন্ট করার সাথে সাথেই তুমি কিন্তু ইনস্ট্যান্ট আমাদের পিডিএফগুলো পেয়ে যাচ্ছ, কোনো রকম ভয় তোমার থাকছে না যে দেরি হবে না। পেমেন্ট করবে, স্ক্রিনশট পাঠাবে, সাথে সাথে তুমি কিন্তু তোমার পিডিএফ হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, অথবা তুমি লিঙ্ক থেকে বাই করতে পারো, সেখান থেকে পেমেন্ট করার পরেই তুমি কিন্তু তোমার পিডিএফ ডাউনলোড করতে পারবে খুব সহজেই। তোমার যেমন খুশি, যেমন তুমি কমফোর্টেবল, সেরকমভাবে তুমি কিন্তু এই পিডিএফগুলি সংগ্রহ করতে পারো। অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করবো প্র্যাকটিস সেট দুটো অন্তত তুমি বাই করে প্র্যাকটিস করো, কারণ ভীষণ গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট রয়েছে। বাজারের বই কিনতে যাবে অনেক দাম পড়ে যাবে, 400 থেকে 300 টাকার মধ্যে তুমি বই পাবে, তার নিচে তো একটা বইও পাবে না। তো সেই বই কিনতে যাবে, বই কিনে কিন্তু অনেকটাই তোমার টাকা খরচা হয়ে যাবে। তুমি তার থেকে বেটার তুমি পিডিএফটা নিয়ে নেবে এবং তার সাথে তুমি কিছু ওএমআর প্রিন্ট করে নেবে 10 থেকে 20 টাকার, অর্থাৎ তুমি একটা প্রিন্ট আউট করে নেবে, তারপরে জেরক্স করে নেবে, আর টাকা খরচা কম হবে। তো সেটা প্রিন্ট আউট করে তুমি সময় ধরে প্র্যাকটিস সেটগুলো দাও। এবং এখানে কিন্তু সমস্ত তোমাদের প্রিভিয়াস অ্যানালাইজ করেই কিন্তু কোশ্চেন করা রয়েছে, একটু হার্ড লেভেল রয়েছে, যাতে পরীক্ষায় তুমি কিন্তু খুব সহজেই স্কোর করতে পারো। এখানে যদি তুমি স্কোর করতে পারো একটা ভালো রকম, তাহলে তোমার পরীক্ষা কিন্তু আর দেখতে হবে না, ঠিক আছে? তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.